হ্যালো বন্ধুরা, আমি ইডলি চাটনি বানানোর জন্য বাদাম ভেজে নিচ্ছি। আমার নাম মানসী, আমার চ্যানেলের নাম Shohore Gram Konya। আপনারা ভালো আছেন তো? আমার এই বাদামটা আমি ঘরেই ভেজে চাটনি বানাই। দেখুন বন্ধুরা, আমার একবারে ভাজা খুব সুন্দর হয়েছে। ওই ছিলকাগুলো সাফ করে চাটনির আমি রেসিপি পরে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি আজ ইডলি বানাবো। ইডলির চাটনিটা কী কী লাগছে আপনাদেরকে সাথে শেয়ার করছি। এখানে আদা বাটা, ভাজা ছোলা, ভাজা বাদাম, রসুন, কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আপনাদের ঝাল মতন যেভাবে ঝাল খাবে সেভাবে দেবে। আমাদের একটু ঝাল খেতে ভালোবাসে তাই ঝাল দিয়েছি। আর নারকেল আর লেবুর রস, একটু একটু ও তো একটু খাট্টা খাট্টা লাগতে হয়। মিষ্টি হালকা আপনারা দিতে পারেন, না দিতে পারেন। এই চাটনিটা আমি বানিয়ে তড়কা দেব কারি পাতার সাথে। আপনাদের কারি পাতা, রাই, রাই মানে সর্ষে আর শুকনো লঙ্কা দিয়ে আমি তড়কা দেবো। এটা পুরো মিক্সিতে আমি বেটে নেব। বন্ধুরা, এর মধ্যে সর্ষে আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবার কারি পাতা দেব। এবার কারি পাতাগুলো দিতে এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে বাটাটা, এই যে এইটা বাটা হয়ে গেছে, এটা ঢেলে দেবো। দেখুন বন্ধুরা, আমার হয়ে গেছে। এবার লেবুর রস দিয়ে দেবো। যে যেমন টক খাবেন সে সেইভাবে দেবে। দেখুন বন্ধুরা, আমার এটা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমি ইডলি বানানোর জন্য এগুলো সব হালকা করে তেল মাখিয়ে নিয়েছি। আর এইটা আমার তোমার এক বাটি চাল, আতপ চাল, এক বাটি সেদ্ধ চাল আর এক বাটি বিউলির ডাল সমানভাবে নিতে হবে। 5 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। আর যখন ধোসা খাবে 5 ঘন্টার পর বেটে খেলে কোনো অসুবিধা নেই, কিন্তু যখন ইডলি করবে না তখনই টেনে বেটে 6 ঘন্টা রাখতে হবে, ওটা ফুলে যাবে। তারপরে এর মধ্যে আমি লবণ আর একটু খাবার সোডা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে তার আগে জলটা কিন্তু গরম করে নিতে হবে। আমার কিন্তু জলটা গরম হয়ে গেছে, টকবক করে জলটা ফুটবে, বুঝেছেন? ওর মধ্যে আমি এগুলো বসিয়ে দেবো। এবার আমি দিচ্ছি। এই ইডলিটা না খুব খেতে সুস্বাদ হয়।
এইভাবে সবে এগুলো দিয়ে দেবো, দিয়ে তারপরে ইডলিটা আপনাদের বানানো দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে আমি কারি পাতা দিয়ে তড়কা দেওয়া এই চাটনিটা, এর সাথে ইডলিটা খাওয়া হবে। দেখুন বন্ধুরা, কি সুন্দর ফুলে গেছে, তুলতুল করছে, আর খেতে না খুব সুস্বাদ হয়, যেন স্পঞ্জের মতন, এত সুন্দর লাগে। আপনারাও এইভাবে বানিয়ে খাবেন, আমার রেসিপিটা দেওয়া আছে, এইভাবে দেখে বানিয়ে খান। দেখুন বন্ধুরা, এটা একটু ঠান্ডা হলে খুব সুন্দরভাবে যেন উঠে যায়। তো এটা ঠান্ডা হয়ে গেছে, আমি এবার এই সাইড দিয়ে চাকু দিয়ে পুরো উঠিয়ে নেব, কেন চামচ দিলে হবে না, চাকু দিয়ে উঠাতে হবে। এই যে চাকু রেখেছি, প্লেট রেখেছি, এর মধ্যে রাখব। কি সুন্দর উঠে গেছে, দেখেছেন? আর তুলতুল করছে নরম। এগুলো পুরোটাই আমি ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর হয়ে গেছে। এইভাবে আপনারাও বানিয়ে খাবেন আর খুব সুন্দর দেখাবে। দেখেছেন? আমাদের তো ইডলি খেতে খুব ভালোবাসে, ভাত দিতে হবে না, ইডলি খেয়ে যদি সারাদিন রেখে দেন সারাদিনই ইডলি খাবে। আমার মেয়ে তো খুব পছন্দ এইসব জিনিস খাবে, ভাত খাবে না, মাছ খাবে না, আর অন্যান্য জিনিস জানি খুব বেছে বেছে খাবে, এই জিনিসগুলো খুব ভালো খাবে। বন্ধুরা দেখুন, আমার ছেলে খেয়ে টেস্ট করবে কেমন হয়েছে। হ্যাঁ
ইডলি হয়েছে নাকি?
হ্যাঁ, কেন নরম হয়েছে,
প্রচুর নরম, প্রচুর নরম, তুলতুলে একদম তুলোর মতন নরম।
ভালো হয়েছে।
হুম, চাটনিটা তো মারাত্মক, কারি পাতা, এত বাদাম আছে নাকি?
সব রকম ওর মধ্যে আছে, ছোলা ভাজা আছে, নারকেল আছে, বাদাম ভাজা আছে, রসুন আদা দিয়ে তড়কা দিয়েছি, কারি পাতা, শুকনো লঙ্কা আর সর্ষে, সাদা সর্ষে, কালো সর্ষে, যে যেটা দিতে পারে।
বাদাম,
সর্ষের তেলে কিন্তু তড়কাটা হবে, টেস্টটা দারুণ আসে।
মারাত্মক টেস্ট।
এবার ওর মধ্যে লবণ স্বাদ মতন আর অল্প একটু হালকা মিষ্টি, এই মিষ্টিটা নিজের স্বাদে দিতে হবে।
তামিলনাড়ুর থেকেও ভালো হয়েছে,
বন্ধুরা, আপনাদের যদি ভালো লাগে আমাকে কমেন্ট, শেয়ার, ফলো করুন। দেখুন আমার ছেলে খাচ্ছে, মজা করে খাচ্ছে।
পুরো নরম।
মা যদি সুন্দর সুন্দর যদি টিফিন বলো, রান্না বলো বানিয়ে দেয়, ছেলে মেয়েদের মন ভরে যায়। ধন্যবাদ বন্ধুরা।